খেলা হবে। শেখ হাসিনা আল্লাহর বিশ্বস্ত বান্দা।
এবার কলকাতায় দোকান খুলেছে আওয়ামী লীগ। ঢাকায় থাকা আওয়ামী লীগের বর্তমান দোকান যখন ধ্বংসস্তূপ, তখন কলকাতায় এক দোকান খুলেছে হাসিনা বাহিনী। তবে প্রকাশ্যে রাজনৈতিক দলের মতো নয়, বরং ঠিক এক নিষিদ্ধ সংগঠনের মতো করেই। কলকাতার ব্যস্ত রাস্তার ভিড়ের ভেতর দাঁড়িয়ে বিশাল এক বাণিজ্যিক অট্টালিকার ভেতর লুকিয়ে আছে একটি দরজা। সাধারণ চোখে যেটি কেবল একটি ভাড়া অফিসের প্রবেশপথ, কিন্তু ভেতরে ঢুকলেই বোঝা যায় এখানে চলছে নির্বাসিত রাজনীতির অদৃশ্য নাটক। দেয়ালে কিছু ক্যালেন্ডার আর বাংলাদেশের মানচিত্র, ঘরের কোণে ছড়িয়ে ছিটিয়ে থাকা চায়ের কাপ, আর মাঝে মাঝে মোবাইলের স্ক্রিনে ভেসে ওঠা জরুরি মিটিংয়ের নোটিফিকেশন। এটাই আওয়ামী লীগের কলকাতার গোপন পার্টি অফিস, যেখান থেকেই দেশ থেকে পালানো নেতাদের নির্দেশনা উড়ে আসে সীমান্ত পেরিয়ে বাংলাদেশে। আট আগস্টের বিবিসি বাংলার এক প্রতিবেদনে ওবায়দুল কাদের স্বীকার করেছেন, এখান থেকেই ভার্চুয়ালি দেশের ভেতরে থাকা আওয়ামী লীগের ছড়ানো ছিটানো কর্মীদের সংগঠিত করার কাজ চলছে। তবে প্রশ্ন উঠেছে, ভার্চুয়াল রাজনীতিতে খরচ কম হলেও খরচ তো লাগে। এছাড়া এত এত নেতাকর্মী ভারতে রয়েছে, তাদের বেঁচে থাকাও নিশ্চয়ই বিনামূল্যে হয় না। তাদের খরচই বা আসে কোথা থেকে? কাদেরের উত্তর ছিল খানিক কাব্যময়, খানিক অসহায়। তিনি বলেন, পাঁচ আগস্টের পরের অন্ধকার পেরোনো সহজ নয়। দেশে বিদেশে যারা আছেন তারাই কষ্ট করে এগিয়ে আসছেন, পাশে দাঁড়াচ্ছেন, আর এই মনোবলই আমাদের সম্বল। তারাই মূলত অর্থের যোগান দিচ্ছেন। কিন্তু তারা কারা? পাঁচ আগস্টের আগে তাদের ভূমিকা কি ছিল? আর গত ষোলো বছরে এত হাজার কোটি টাকা যে লুট হলো, সেগুলির কি হয়েছে? প্রশ্নগুলো হয়তো অজানা কারণে আর মাথাচাড়া দিয়ে উঠতে পারেনি, তাই এর উত্তরও মেলেনি। তবে বাংলাদেশের বর্তমান সরকার ও তার কার্যক্রম নিয়ে তার কণ্ঠে ঝরে পড়েছে তির্যক ব্যঙ্গ। তিনি বলেন, নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন তারা দিয়েছিল, কিন্তু এক বছরে অর্থনীতি ভেঙে পড়েছে, বিচার ব্যবস্থা প্রহসনে পরিণত হয়েছে এবং শুধু হাসিনা ফোবিয়া, ইন্ডিয়া ফোবিয়া দিয়ে দায় চাপাচ্ছে। তার দাবি, জনগণ আর বিভ্রান্ত নয়, বরং তারা এখন বলছে শেখ হাসিনার সময়ই ভালো ছিলাম। যদিও এর গাণিতিক বা জ্যামিতিক কোনো অঙ্কের ছকই ওবায়দুল কাদের দেননি বিবিসিকে। কবে ফিরবেন সেই প্রশ্নে কাদেরের দৃষ্টি যেন কলকাতার আকাশের মেঘের মতো উত্তরহীন। হয়তো তখন তার মন ভেসে চলেছে অন্য কোথাও, ভিন্ন কোনো খেলার মাঠে। তিনি উত্তর দিলেন, রাজনৈতিক লড়াইয়ে দিনক্ষণ ঠিক হয় না, তবে লড়াই ছাড়া উপায়ও নেই।
তবে এবার তিনি আর বলেননি খেলা হবে, এড়িয়ে গেছেন বিষয়টি।
খেলা হবে।
আওয়ামী লীগের রাজনৈতিক লড়াই বা লড়াইয়ের অপেক্ষা যাই বলি না কেন, কলকাতার এই গোপন পার্টি অফিসে তাদের সময় চলে ভিন্ন নিয়মে, যেখানে মিনিট নয়, সময় মাপা হয় সুযোগের সন্ধানে, অপেক্ষার মুহূর্তে। কিন্তু কখনো কি তাদের এই প্রহর ফুরাবে, নাকি গণহত্যার দায়ে শাস্তি মাথায় নিয়ে তারা দেশান্তরী থাকবে, তা হয়তো একমাত্র সময়ই বলে দিতে পারবে। সামিউল জয়, একুশে টেলিভিশন।